নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এটা হচ্ছে বিশ্বকর্মা পূজার ব্লগ। তো তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। তো এই ভিডিওটা সত্যি অনেক দিন থেকেই ছিল, কারণ আমার শরীরটা প্রচণ্ড প্রচণ্ড খারাপ হয়েছিল, তার জন্য আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য খুব খুব মানে দুঃখিত। তো আমার বাড়িতে বিশ্বকর্মা পুজো উপলক্ষে প্রতিমা চলেই এসেছে আজকে। তো এবছর পুজোতে না আমার দাদা বাড়িতে নাই, তো আমার বৌদি একাই সব কিছু সামলাচ্ছে। আর এই কারখানাটা এখন আমার বৌদি সামলায়। তো আমি আর আমার বৌদি মিলে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এসে তো ফুলমালাগুলো কিনে নিয়ে এসেছিলাম। এই ফুলমালাগুলো এখন আমি আর আমার বৌদি আর আমার জিয়ারি মিলে তিনজন মিলে সাজাচ্ছি। বৌদি ধরে দিয়েছিল আর আমি উপরে উঠে সাজিয়ে দিয়েছিলাম। তো এখন বাজে রাত 10:30। তো সবাই খেয়ে নিয়েছি। তো বলছে এখন না সাজালে হতো, সকালে সাজালে এত, এখন না সাজালে সকালে কখন সাজাবো, সকালে রান্না বান্না আছে, তো তাই এখনই সাজিয়ে দিয়ে শুয়ে যাব। তো ব্রাহ্মণ ঠাকুর এক্ষুনি এসেছিলো, তো পুজোর জন্য একটু সাজিয়ে দিয়ে চলে গেছে। তারপর সকালে এসে পুজো করতে লেগে যাবে, তার জন্য একটু সাজিয়ে দিয়ে চলে গেল। আর আমরাও তা এখানে একটু কাজটাও সেরে নিয়েছিলাম। তো 1 বছরের মেয়ে এখনও ঘুমোচ্ছে না, তো এখানে আমাদের সাথে খুরখুর খুরখুর করছে। আর একজন তো ঘুমিয়ে পড়েছে আর একজন জেগে আছে। তো আমাদের সাজগোজ পুরোই কমপ্লিট। দেখো ডেকোরেশনটা কীরকম হয়েছে, তো জানি না কেমন হয়েছে, তো যতটা পেরেছি একটু সাজিয়ে দিয়েছি। তো এমনি কাঁচা ফুলের মালাগুলো নিয়ে আসবো বলেছিলাম, এই পুজোর বাজারে প্রচণ্ড দাম, তার জন্য আর নিয়ে আসা হয়নি। তো দেখো কীভাবে সাজিয়ে দিয়ে গেছে, তোমাদেরকে আর একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এবারে আমরা খেতে যাব। তো পুরো সাজটা কমপ্লিট হয়েছে, তো 11টা বেজে গেছে। তো তারপরে সকালে ব্রাহ্মণ ঠাকুর এসেছে পুজো করতে।
শিবায় নমঃ, শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়। সন্তায় কারণত্রয় নিবেদয়ামি স্নানং অঙ্গপি পরমেশ্বরং। ওম ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ওম
দেখ দেখ, সাদা আছে টকা উঠে দেখো।
করো সর্বমঙ্গলা মঙ্গলে।
পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছি প্রসাদকে ভাগ করতে। সুজি, লুচি এইসব না আজকে আমি সব কিছু বানিয়েছি, কারণ বৌদি তো পুজোর কাজে লেগেছিলো। তো তাই আমি আর আমার বৌদি বানিয়েছি। এক ব্যাগ প্রসাদ পেপারে বেঁধে নিয়েছি, এবারে পাড়ায় দিতে যাব। তো পাড়ায় দিয়ে চলে এসেছিলাম। তো তারপরে সন্ধ্যাবেলা ঠাকুরের জন্য পকান্ন তৈরি হয়েছে। কি হয়েছে বলতো, লুচি, সুজি, ছোলার ডাল, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা। তো পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাকে দিয়েছিল, আমিও খেচ্ছি। তো কয়েকদিন অসুস্থতার জন্য আমি ঠিকমতো খেতেও পারিনি, তার জন্য দেখো পুরো মুখটা কীরকম হয়ে গেছে, পুরো ছোটো হয়ে গেছে আর কালোও পড়ে গেছি।
তো প্রচণ্ড রোগাও হয়ে গেছি আর শরীরটা না প্রচণ্ড দুর্বল, তার জন্য আর কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য ক্ষমা করে দেবে। আর আজকে ব্লগটা এই পর্যন্ত, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। টাটা।